আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি কিন্তু গরু। তো এই সাইডে আছে 2025 কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরু, আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। এই গরুটা কার, কোথা থেকে আসছেন কাকা?
এ কালীগঞ্জ
চাচড়া কালীগঞ্জ, মানে ঝিনাইদহ জেলা।
জি
কেমন দেখছেন চৌগাছার হাট?
ভালো।
চৌগাছার হাট ভালোই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ চমৎকার সুটাম দেহের একটা গরু। যদি দেখায় আপনাদেরকে চারিপাশ থেকে। দাঁতে কয়টা?
রাতে দুইটা।
দুই দাঁত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
আমরা 6 মন টাকি
আচ্ছা আচ্ছা, 6 মণ তাগেছে দর্শক, দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দুই দাঁতের খামারের জন্য বেশ ভালো হবে। তো কত চাচ্ছেন?
220 আছে
মানে 2,20,000 চাচ্ছেন, এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
কিনা বেচা নিয়ে
ওই কিনা বেচা 80-90,
কত?
এই 80-90 হলে বেচা কিনা করা যাবে।
মাত্র 80-90?
180-90।
180-90। দেখি। আর শুনলেন দর্শক, এই যে গরুটা 1,80-90,000 টাকায় কিনা বেচা হবে। দেখতে পাচ্ছেন আপনারা। কি এটা কি ভাই আপনার? কোথা থেকে আসছেন?
আমি জীবন নগরতে।
আচ্ছা, জীবননগর, চুয়াডাঙ্গা জেলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তাই তো? কতগুলো আছে গরু?
গরু এনেছি দুইটা,
আরেকটা কই? ওই যে সামনের, ওইটাও তো মাশাল্লাহ, ওইটাও দেখাবো, এটা আগে একটু দেখাই। তো ভাই কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
6 মণ মতো,
6 মণ মতন। দাঁতে কয়টা?
দাঁতে 6টা মনে হয়।
দাঁতে 6টা। শুনলেন দর্শক, ধারণা করছে যে 6 মণ মতন গোস্ত আছে, 6 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গরু ভাই?
ওই যে শাহীওয়াল।
শাহীওয়াল। শুনতে পেলেন, বলতেছে শাহীওয়াল জাতের গরু। সুস্থ আছে? সুস্থ আছে। চাওয়া দাম কত?
চা দাম 200,
200। শুনলেন দর্শক, 200 মানে 2 লাখ টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। আচ্ছা, কত হলে ভাই একদম বিক্রি করবেন?
70-75।
170-75। মন কত করে যাচ্ছে এখন?
মন 28-30।
28 থেকে 30 হাজার টাকা। শুনতে পেলেন দর্শক, 28 থেকে 30 হাজার টাকা। ধারণা করছে যে 6 মন গোস্ত হতে পারে, 1,28,000-30 হলে কিনা বেচা হবে। চলেন ভাই আরেকটা দেখি একটু, কোনটা? আচ্ছা আচ্ছা, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা, এটা কত চাচ্ছেন ভাই?
ওই যখন লোক আসছে যান। 185 ভাই।
আপনারা কি একসাথে?
হ্যাঁ, আমরা একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা 185 চাচ্ছে। দাঁতে কয়টা?
চারটে দাঁত ভাই।
4 দাঁত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
যে 6 মনের কাছে প্রায়।
6 মনের কাছে। শুনতে পেলেন দর্শক, ধারণা করতেছে 6 মনের কাছে গোস্ত আছে। আপনাদেরকে যদি দেখাই আমরা গরুটা চৌগাছার হাট থেকে।
তো কত হলে ভাই বিক্রি করবেন?
ভাই বেচা এখন তো নিয়ত করেছি 70 হলে বেঁচে দেবো।
কত? 70।
170।
দাম কত হচ্ছে?
দাম 60, 60 ভেঙে গেলাম দাম বল।
আচ্ছা, 60 ভেঙে দাম হচ্ছে, নিয়ত করছে 170। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।
আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট একটি ঐতিহাসিক বিশাল বড় গরুর হাট। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু গরু কিনা বেচা করতে আসে, কেউ কিনতে আসছে, কেউ বিক্রি করতে। এগুলো কি আপনার? কোনটা আপনার? এই পাকড়া। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সুটাম দেহের একটা গরু। কত চাচ্ছেন?
2,20,000।
2,20,000। গোস্ত কতটুকু হবে?
8.5 মন।
8.5 মণ। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে একটা গরু 2,20,000 টাকা কিন্তু দাম চাচ্ছে, 8.5 মণ থাকছে। দাঁতে কয়টা?
তাতে 4টে।
4টা। রোজার ভিতরে আছি, 25 কুরবানির জন্য কি ভালো হবে?
জি আলহামদুলিল্লাহ।
সুস্থ হবে? এ কি 2 নম্বর খাওয়ায় মোটা তাজা করছেন না 1 নম্বর জিনিস খাওয়ায়?
জি না না, খালি ছোলা ছোলা ছোলা।
ছোলা খাওয়াইছেন?
জি।
আপনি কি ব্যাপারী না?
জি না, গৃহস্থ।
আপনি গৃহস্থ? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, গৃহস্থর গরু বলতেছে ছোলা খাওয়ানো হয়েছে। আর কি কি খাওয়াইছেন?
ছোলা আর ভুসি।
ছোলার ভুসি, খড় দেননি?
খড় খড় খড়।
খড়। তো কত হলে বিক্রি করবেন?
নিয়ত আছে 200।
কত কত?
200।
200। ধারণা দিচ্ছেন 8.5 মণ। আচ্ছা, ধারণা দিচ্ছে যে 8.5 মণ গোস্ত হতে পারে, 200 নিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা একটা ষাঁড় গরু পাকড়া, আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। গরু কিন্তু বেশ দেখা দেখি চলছে, শাহীওয়াল জাতের গরুগুলো। কত চাচ্ছেন?
চাচ্ছি 1,70,000।
জাতে কি?
সাওয়াল।
শাহীওয়াল। শুনলেন দর্শক, বলতেছে শাহীওয়াল হাটসেরা হাটসেরা গরু আপনারা কিন্তু আজকে দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে আমদানি হয়েছে। কত হলে হবে?
ও 150 হলে বেঁচে দিতাম।
150 হইলে। শুনলেন, 150 হইলে হবে। কি হচ্ছে ভাই, কি বলতেছেন?
গানে গানে করে দেওয়া হবে।
আজকে আমদানি কেমন?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি দেখাই আপনাদেরকে, দেখি ভাই একটু সম্পূর্ণ গরুটা। আচ্ছা ভাই, এটা দাঁতে কয়টা?
দুই দাঁত, দু দাঁত।
দাঁতে দুইটা। শুনলেন, দুই দাঁতের গরু দর্শক। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা ভাই।
কাকা, এটা কি হয়ে গেল?
না হয়নি।
নিয়ে যাচ্ছে, একটু দেখাবো। কত চাচ্ছেন?
চাচ্ছি 175।
175। গরু বেশ নড়াচড়া লাফাচ্ছে। দাঁতে কয়টা?
দুকন।
দুই দাঁত। শুনলেন বন্ধুরা, দুই দাঁতের একটা গরু, মাশাআল্লাহ। বেশ স্যুট আছে, নাভিজোলা। কত হলে হবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি হবে কাকা?
65 দেবেন।
65, মানে 1,65,000।
100 লাখ।
আর শুনলেন, 1,65,000 হলে কিন্তু এই যে গরুটা বিক্রি করবে দর্শক, 1,65,000। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি ষাঁড় গরুর দরদাম দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি বন্ধুরা। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিন্তু গরু, যত দূর পর্যন্ত চোখ যায় আজ গরু আর গরু।
এটা সিন্ধি করু, হ্যাঁ সিন্ধি করু।
ভাইজান এটা কত চাচ্ছেন?
এটা 45 100।
কত? 45? 100। শুনলেন বন্ধুরা, 145। আপনাদেরকে যদি দেখাই গরুটা, যশোর জেলার চৌগাছার হাট থেকে। কি জাতের গরু?
পাকিস্তান।
পাকিস্তানি। কেমন দেখছেন বাজার?
বাজার খুব ভালো।
বাজার খুব ভালো। শুনলেন, বাজার খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, একটু দেখানোর চেষ্টা করব। দাঁতে কয়টা আর কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
5 মন তা 5.5 মন আছে।
5 থেকে 5.5 মণ। দাঁতে কয়টা?
দুখানা।
দুই দাঁত। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে গরুটা দাঁতে কিন্তু দুইটা। বেশ গরু দেখা দেখি চলছে। কত হলে নিয়ত আছে?
30-35 হলে দিয়ে দেবো।
কত?
35।
মানে 135। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,35,000 হলে কিন্তু দিয়ে দিবে বলতেছে। 1,35,000 হলে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি দর্শক ষাঁড় গরুর দাম ঐতিহাসিক চৌগাছার হাট থেকে গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। এটা কত যাচ্ছেন ভাইজান?
এটা 142 ভাই।
কি জাতের গরু?
পাকিস্তানে।
পাকিস্তানি। আপনারা শুনতে পেলেন দর্শক, আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি শাহীওয়াল জাতের গরুগুলো। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
4 মন, 4.5 মন।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন বন্ধুরা, 4 থেকে 4.5 মণ কিন্তু গোস্ত আছে বলে ধারণা করছে এই যে গরুটার গায়ে যদি দেখাই। তো নিয়ত কেমন আছে?
30-32 হাজার।
কত? 30-32।
100।
দাম কত বলছে?
20-22।
আচ্ছা আচ্ছা, 20-22 বলতেছে, মানে 1,20,000 22 বলতেছে, 1,30,000 32 ওনার নিয়ত। চৌগাছার হাট থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি দর্শক গরুর দরদাম। এখানে আপনারা এসে যাচাই বাছাই করে দরদাম করে কিন্তু গরু কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরুর কিনা বেচা করতে আসে, যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এত সময় ধরে দরদাম জানানোর চেষ্টা করলাম চৌগাছার হাট থেকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।